শোনেন শোনেন, আম্মাজান আয়েশাকে নবী বলতেছেন, আয়েশা, হাসরের ময়দানে বিচার ফয়সালায় আমার আল্লাহ বলবেন, নবী ও আমি আল্লাহ সুমাইয়াকে জান্নাত দিয়ে দিছি। যেই সুমাইয়ার পক্ষে আপনি নবী বলেছেন, যার নাম আপনি রেখে দিয়েছেন সুমাইয়া বিনতে জান্দান রাদিয়াল্লাহু আনহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বাইরে রে সুমাইয়া ইসলাম কবুল করেছেন, ইসলামের মধ্যে পুরাপুরি ঢুকছেন। মা সুমাইয়া নিজে নিজের কাজ করতেছেন আর জবানে মাওলার কালেমা পড়তেছেন, লা ইলাহা জোরে লা ইলাহা। মুসলমান বাইরারে, এই আওয়াজ যখন আবু জাহেলের কানে গেল, নিষ্ঠুর আবু জাহেল ওই পথ দিয়ে যাওয়ার পর সুমাইয়াকে আক্রমণ করার জন্যে লোকদেরকে বলতে যে সুমাইয়াকে বলে দাও, ইসলাম যদি না ছাড়ে, ইমান যদি না ছাড়ে, আমি কিন্তু তার ব্যাপারে ব্যবস্থা নেব, আমি কিন্তু তাকে পানিশমেন্ট দেব, আমি কিন্তু তার বিচার করব। আরে বাবাজি, সংক্ষেপে বলে দেই, হযরতে সুমাইয়ার কানে যখনই আওয়াজ গেল, মা সুমাইয়া ডাক দিয়ে বলতেছেন, আমার জীবন চলে যাবে, আমি আর মূর্তি পূজা করব না, আমি আর বাতিলের কাছে মাথা নত করব না, আমি আর লাত মানাত জবলকে মানব না, আমি মুহাম্মদের আল্লাহকে মেনেছি, নবীকে মেনে নিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আবু জাহেল ডাক দিয়ে বলল, এভাবে হবে না, এইভাবে হবে না, এইভাবে হবে না, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, তোমরা সুমাইয়াকে ঘর থেকে বের করে আনো। দেখ দেখ যুবক, দেখ দেখ, আমি মা বোনদের জন্য মুস্তারাতে মুস্তারাতের আলোচনা করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুস্তুরাতের আলোচনা কত গভীর কথা গো। মা তুমি কেমন করে গো বেনামাজি থাকো, মা তুমি কেমন করে জি বাংলার পাগল হও। মা সুমাইয়াকে ঘর থেকে টাইনা টাইনা যখন বের করে আনা হলো, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আস্তে করে যখন উঠানের মাঝে দাঁড় করানো হলো, আবু জাহেল ডাক দিয়ে বলল, ইমান ছাড়বি না রাখবি? মা সুমাইয়া ডাক দিয়ে বললেন, আমি ইমানওয়ালা। কিওয়ালা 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 কিওয়ালা? আমি ইমানওয়ালা। আমরা কিওয়ালা? আমি ইমানওয়ালা। ইসলামের মধ্যে ঢুকতে আল্লাহ বলছেন আমি ঢুকেছি, আমি আর বেরো হব না। এবার আবু জাহেল বলতে যে তুমি যদি ইসলাম না ছাড়ো, ইমান যদি না ছাড়ো, আমি কিন্তু তোমার সাথে নিষ্ঠুরতা করব, তোমার গায়ের কাপড় খুলে ফেলব। সুমাইয়া ডাক দিয়ে বলেন, আবু জাহেল রে, ইমান আনার কারণে, এক আল্লাহর গোলামি মানার কারণে যদি তুমি আমার দুনিয়াতে উলঙ্গ করো, তাইলে আমি তোমারে শুনে দিয়ে বলতে চাই, আমি দ্বীনের জন্য, ইমান ইসলামের জন্যে দুনিয়ার ইজ্জত আমি চাই না, আমি আখিরাতের ইজ্জত চাই। এবার আবু জাহেল ডাক দিয়ে বলে দিল, সুমাইয়াকে ধরো, চির চির করে তার কাপড় আমি ছিঁড়ে ফেলে দেব। এবার বাজান অঙ্গের কাপড় যখন খুলে ফেলে দিল, ওরে বন্ধু, লোক সমাজের সামনে যখন এই নারীটার কাপড় খুলে ফেলল, মা সুমাইয়া শর্মিন্দা হয়ে নিজের লজ্জা স্থান আবরণ করলে, আবরুটা হেফাজত করার জন্য চিল্লে চিল্লে বলে, আল্লাহ, ইমান আনার কারণে আমার এই শাস্তি। এরে বন্ধু, যখন আবার আল্লাহ বলে ডাক দিছে, নিষ্ঠুর আবু জাহেল ডাক দিয়ে ধারালো বল্লমটা কই, আমার হাতে ধারালো বল্লমটা দে। এইবার নিষ্ঠুর আবু জাহেল ধারালো বল্লমটা লইয়া ডাক দিয়ে বলতেছে, সুমাইয়া, ইমান ডাকবি না ছাড়বি? সুমাইয়া বলেন, আগে যা বলেছি এখনো তা বলতেছি, ইমান ছাড়বো না ছাড়বো না। নিষ্ঠুর আবু জাহেল দেরি করে না, এই দাঁড়ালো বল্লমটা লইয়া মা সুমাইয়ার তলপেট বরাবর আঘাত করে দিয়ে দিছে। বাজানরে যখন বল্লমের আঘাত মা সুমাইয়ার তলপেটে করা হইছে, মা সুমাইয়া এদিকে তাকায় নাই, ডাইনে তাকায় নাই, বামে তাকায় নাই, শুধু আসমানের দিকে তাকায় ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ, দে না একটা ডাক দে না, শেষ ভালো তার সব ভালো তার, বলস না আল্লাহ আল্লাহ আল্লাহ। শুধু ঘুষ আর বিচার, অন্যায় আর ব্যভিচার, নারী ধর্ষণ মানুষ খুনে, কানসে বাংলারে জমিন, বিদায় হতে চলেছে আমার নবীর রক্তে মাখা দিন। বেপরদাতে চলছে নরী নারী, অশ্লীলতায় গেল ভরি। আজকে আমাদের কান্নাকাটি করা ছাড়া উপায় নাই। শুধু পুরুষদের খালি দোষ দেওয়া হয়। আমি মাদেরকে বলবো, মা ভালো হয়ে গেলে জাতি ভালো হয়ে যাবে, বোনেরা ভালো হয়ে গেলে জাতি ভালো হয়ে যাবে। কথা বলো ঠিক না বে ঠিক? আরে বন্ধু, মা সুমাইয়াকে যখন তলপেটে আঘাত করা হইল, বিবস্ত্র করিয়ে যখন তলপেটে আঘাত করা হইল, মা সুমাইয়া আকাশের দিকে তাকাইয়া আল্লাহ বলে ডাক দিয়া প্রথমে কাঁদেলেন, দ্বিতীয়বার মা সুমাইয়া হাইসা দিলেন। এবার আবু জাহেল বলতেছে, আর মারবো না, পাগল হইয়া গেছে, দেখো না কেমনে কানতে কানতে আবার হাসে। মা সুমাইয়া বলে, আবু জাহেল রে, আমি পাগল হইনি, আমি যেই মাওলার প্রেমে রক্ত দিয়েছি, আমি যেই মাওলার প্রেমের মালা গলায় বরণ করেছি, আমি ওই মাওলাকে ডাক দিছি, আমার মাওলা আমার সামনে জান্নাতের দরজা খুলে দিছে। আমার মাওলা আমাকে ডাকতেছে, আজ সুমাইয়া, আমি মাওলা তোর জন্য জান্নাতের দরজা খুলে দিছি। এ মা, মাহমুদপুরের মারা, এ বোনেরা, কারারে বেপরদায় ঘুরো, আজকের পর থেকে আর তুমি পর্দা ছাড়া বাইর হইও না মা। মা, তোমারও আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। ও নর নারী ইমানদারেরা, ইমানদার নর নারীরা, তোমরা প্রত্যেকে ইসলামের মধ্যে পুরোপুরিভাবে প্রবেশ করো। এ বন্ধু, মা সুমাইয়া বিনতে জান্দান রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের আগে এভাবে হেসে দিয়ে জান্নাত দেখে ইন্তেকাল করলেন। আমার নবী বললেন, আয়েশা, সুমাইয়া তোমাদের সাথে হাসতে হাসতে জান্নাতে যাবে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আয়েশা রে, যেই নারীরা এই কয়টা কাজ ঠিক মতন করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতে দিয়ে দিবে। পুরুষের চাইতে মহিলারা ওলি হওয়া সহজ। কথা বলেন ঠিক না ব্যাঠি? আল্লাহ নবী এক নম্বর বললেন, যেই নারী নিজের লজ্জাস্থান হেফাজত করবে। দুই নম্বর বললেন, যেই নারী নামাজ নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। তিন নম্বর রমজানের রোজা রাখবে। এর বন্ধু, চার নম্বর স্বামীর খেদমত করবে। আমাদের বুজুর্গরা বলেন, পঞ্চম নম্বর হইল ছেলে মেয়ে হইলে সন্তানদেরকে ইসলামী দিনই শিক্ষা দীক্ষা দিবে। এই কাজগুলি যে নারীরা করবে, আমার আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দিবে।